Hello everyone, welcome back to my channel Jaber ninety six B D. সবাইকে নিয়ে আসলাম আজকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর শ্রীমঙ্গলের কুলাউড়া থানার চা বাগান। এই চা বাগান কতটা সুন্দর এবং প্রাকৃতিক সবুজে ঘেরা, আসুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। যতটা না দেখতে সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর আপনি এখানে আসলে উপভোগ করতে পারবেন এত সুন্দর একটি জায়গায়। দেখুন, আমি এদিকে চলে এসেছি ভিতরে।